আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সমাজসেবা অধিদপ্তরে কীভাবে আবেদন করতে। আপনারা জানেন সমাজসেবা অধিদপ্তরে 209টি পদের একটি সার্কুলার প্রদান করেছে 9 জুন 2024 তারিখে। তো এটা সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী পদে তারা নিয়োগ ছেড়েছে। তো এই নিয়োগটা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই লিঙ্কের মাধ্যমে dss.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা আবেদন করবেন এটা এখন আমরা দেখাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে এই লিঙ্কে ঢোকার জন্য আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার গিয়ে টাইপ করব dss.teletalk.com.bd, এটা দেখে দেখে আমরা টাইপ করব। তো আমরা ব্রাউজারে আসলাম। ব্রাউজারে এসে এখানে আমরা টাইপ করব dss.teletalk.com.bd, এটা এখানে চলে আসছে লেখাটা। এটা আপনারা দেখে দেখে টাইপ করবেন, তারপরে এন্টার দিবেন। ঠিক আছে, এন্টার দিলে এখানে এই পেজটা আসবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এটাতে নিচেরটাতে ক্লিক করবেন। ঠিক আছে, নিচেরটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আবার এখানে একটা ইয়ে আসবে, নোটিশ আসবে। এখানে এটাতে ক্লিক করে এখানে অ্যাপ্লাই নাওতে দিবেন। আবার এখানে পদের নামটা আসবে, ইউনিয়ন সমাজকর্মী। যদি আপনি সার্কুলার দেখতে চান এটার উপরে ক্লিক করবেন, সার্কুলারটা দেখতে পারবেন। তো সার্কুলারটা আমরা দেখাচ্ছি না, এখানে এটাতে ক্লিক করে এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দিলে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে তথ্যগুলো এখানে দিতে হবে। তো এই তথ্যগুলো আমরা একটা একটা করে দিব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রথমেই আছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট মানে হচ্ছে বিভাগীয় প্রার্থী, অর্থাৎ আপনি যদি এই সমাজসেবাতে অন্য কোনো পদে চাকরি করে থাকেন এবং এই সমাজকর্মী পদে চাকরি করতে চাচ্ছেন তাহলে আপনি ডিপার্টমেন্টাল এটাতে টিক চিহ্ন দিবেন। তো যারা সমাজসেবাতে চাকরি করেন না তারা এটা টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম দিতে হবে। এখানে অবশ্যই নামটা বড় হাতের দিতে হবে। তারপরে ফাদার্স নেম দিতে হবে, ঠিক আছে। তারপরে 3 নম্বর হচ্ছে মাদার্স নেম, মাদার্স নেম আপনারা দিয়ে দিবেন, মাদার্স নেম। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে, আপনার জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এটা দিয়ে দিবেন, আপনার যেদিন জন্ম তারিখ ওইটা। তারপরে এখানে হচ্ছে রক্তের গ্রুপ দিতে হবে, রক্তের গ্রুপ আপনার যেটা ওটা দিয়ে দিবেন। তারপরে এখানে আছে ধর্ম, যেই ধর্ম সেই ধর্ম আপনি এখান থেকে দিয়ে দিবেন। এটা গেল। তারপর হচ্ছে এখানে জেন্ডার, ছেলে না মেয়ে, ছেলে হলে এটা দিবেন, মেয়ে হলে এটা দিবেন। তো আমি ছেলে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কোটা এথনিক, এথনিক মানে হচ্ছে আপনি উপজাতি কিনা, কোটা হলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপরে 2 নম্বর হচ্ছে অরফান, অরফান কোটা মানে এতিম, এতিম হলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। আর মুজিবনগর কোটা, মুজিবনগর কোটা হচ্ছে মুজিবনগর সরকারের যারা ছিল তাদের বংশধর যদি আপনি হন তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপর এখানে আরও দুইটা কোটা আছে যে শারীরিক প্রতিবন্ধী কিনা আপনি যদি হন ইয়েস দিবেন, না হলে নো দিবেন। আর আনসার ভিডিপি কোটা আছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপর এখানে আরেকটা কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা, মুক্তিযোদ্ধা কোটা যদি আপনি মুক্তিযোদ্ধার ছেলে হন তাহলে হবে চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার, আর যদি মুক্তিযোদ্ধার নাতি হন তাহলে এটা দিয়ে এগুলা ফিল আপ করতে হবে, ঠিক আছে। আর যদি মুক্তিযোদ্ধার নাতি হন তাহলে grand child of freedom fighter, তারপরে এগুলো আবার দিয়ে দিতে হবে। তা আমি মুক্তিযোদ্ধা কোটা না থাকলে এই নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আছে জন্ম নিবন্ধন, আপনি যদি দেন এটা দিতে পারবেন, দিয়ে এখানে লিখে দিবেন, আর না দিলে নো দিবেন। তো এনআইডি কার্ড ইয়েস দিবেন। এই জন্ম নিবন্ধন অথবা এনআইডি যে কোনো দুইটার একটা দিতে হবে, ঠিক আছে। আমি জন্ম নিবন্ধন দিচ্ছি না, আমি এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আপনি সিঙ্গেল নাকি মেরিট, যদি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি বিবাহিত হন এখানে মেরিট দিয়ে এখানে ছেলে হলে স্ত্রীর নাম লিখে দিবেন, আর মেয়ে হলে স্বামীর নাম এখানে লিখে দিবেন। তো আমি এখানে সিঙ্গেল দিচ্ছি, আর আপনারা যদি মেরিট হন এখানে স্বামী বা স্ত্রীর নাম লিখে দিবেন। তো আমাদের এই পুরো উপরের অংশগুলা পূরণ করা শেষ। এখন আমরা এই ঠিকানাটা ফিল আপ করব। তো ঠিকানা কেয়ার অফ, কেয়ার অফ মানে হচ্ছে আপনার অভিভাবক, আপনার অভিভাবক আপনার বাবার নাম দিতে পারেন, বা আপনি বর্তমানে যেখানে থাকেন সেখানে আপনার গার্ডিয়ান যিনি আছে তার ঠিকানা দিতে পারেন, অথবা আপনার বাবা যদি মারা যায় আপনি মায়ের নাম বা বড় ভাইয়ের নাম ওইখানে দিতে পারেন। তারপর হচ্ছে ঠিকানা, আপনার গ্রামের নাম দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। গ্রামের নাম, বাসার নাম্বারও দিতে পারেন। তারপর এখানে দিবেন জেলা, জেলা দিয়ে দিলাম, এবং এখানে দিবেন উপজেলা। তারপরে হচ্ছে এখানে দিবেন পোস্ট অফিসের নাম। তারপর হচ্ছে পোস্ট কোড, পোস্ট কোডটা আপনি এনআইডি কার্ডের পিছনে আছে ওইটাকে ওখান থেকে দেখে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এটাতে ক্লিক করে দিবেন, আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে এটা ক্লিক উঠিয়ে এখানে লিখে দিবেন। তো আমার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, তাই আমি এটা সেম দিয়ে দিলাম, সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বারটা এটা কপি করে আপনি এখানে বসিয়ে দিতে পারবেন। তারপর এখানে একটা ইমেল দিতে হবে, ঠিক আছে। আমরা ইমেলটা এখানে দিয়ে দিলাম। তো আমাদের এই অংশটুকু শেষ। তারপর এখানে আমাদের এসএসসি এইচএসসি তথ্য লাগবে। এই এসএসসি এবং এইচএসসি পাশে এইচএসসি দুইটা দিলেই হবে। আপনারা চাইলে অনার্স মাস্টার্সও অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমরা প্রথমে এসএসসিটা দিচ্ছি। এসএসসি আপনার যে বোর্ড দিবেন, তারপরে এখান থেকে রোল দিবেন, তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওইটা দিবেন, ঠিক আছে।
তারপরে এখানে হচ্ছে আপনার গ্রেড, জিপিএ কত পেয়েছেন ওইটা দিবেন। গ্রুপ, আপনার যে গ্রুপ ছিল ওই গ্রুপ দিবেন, সায়েন্স। তারপর হচ্ছে পাসিং ইয়ার, পাসিং ইয়ার দিয়ে দিলাম 2016। তারপরে একইভাবে এখানে এইচএসসি দিবেন, এইচএসসি হলে এইচএ, অনেকে আলিম আছেন আলিম দিবেন, আলিম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আলিম। তারপর হচ্ছে এখানে দিবেন মাদ্রাসা, আলিম হলে হবে মাদ্রাসা বোর্ড। তারপরে রোল নাম্বার, তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তো এটা আমার আগের লেখা ছিল এই জন্য এটা চলে আসছে, আপনারা এখানে টাইপ করে দিবেন। তারপরে রেজাল্ট দিবেন এটা। তারপরে যার যে রেজাল্ট ওটা দেবেন, এখানে আপনার গ্রুপ যেটা ছিল সায়েন্স, সায়েন্সটা দিয়ে দিবেন। পাসিং ইয়ার হচ্ছে 2018, ঠিক আছে। তো এটা ভালো করে চেক করে দিবেন, যাতে ভুল হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, অথবা ভুল হলে আপনি পেমেন্ট না করে আবার নতুন আবেদন করতে পারবেন, কিন্তু ভুল যেন না হয় ভালো করে চেক করে নেবেন। তারপর এখানে এই দুইটা দিলে আপনারাও আবেদন করতে পারবেন। আমি এখানে অনার্সটাও অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। অনার্স দেওয়ার জন্য এখানে গিয়ে অনার্স সিলেক্ট করবেন। তারপর আপনার যে বিষয় আছে, বিষয় বোটানি, বোটানি আপনার যে বিষয় বসিয়ে দিবেন। তারপরে ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে এন চাপলেই ন্যাশনাল ইউনিভার্সিটি চলে আসবে, এন চেপে দিবেন। তারপর এখানে সিজিপিএ 4, এটা মনে রাখবেন অনার্সের ইয়া হয় সিজিপিএ 4, 2.81। তারপরে পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। 4 বছরের কোর্স, অনার্স হলে 4 বছরের কোর্স, আর ডিগ্রি পাস হলে 3 বছরের কোর্স দিবেন, ঠিক আছে। তারপরে এখানে এটা দেখে দেখে এখানে টাইপ করতে হবে, অথবা এটা এখানে এভাবে কপি করে দিতে পারেন, কপি করে আগের অংশটুকু ডিলিট করে দিবেন, ঠিক আছে। তাহলে দেখে দেখে এখানে টাইপ করা হয়ে গেল। তারপরে এখানে টিক চিহ্নটা দিবেন, দিয়ে আরেকবার ভালো করে চেক করে নেবেন যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে। ভালো করে মিলিয়ে দেখে নেবেন কোনো ভুল আছে কিনা। তারপরে ভুল না থাকলে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আবার একটা প্রিভিউ, অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে চেক করার জন্য। তো এখানেও আপনি ভালো করে একবার চেক করে নেবেন যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে। অনেক সময় নামের বানান, ঠিকানা বা রোল নাম্বার, এনআইডি নম্বর এগুলো ভুল হয়ে যায়, এটা ভালো করে চেক করে নেবেন। তারপর এখানে আপনার ছবিটা আপলোড করতে হবে। তো ছবিটা আমরা এখানে দিয়ে দিব এখানে ছবির জন্য, যে ছবিটা অবশ্যই 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর হতে হবে 300 গুণ 80 পিক্সেল। যদি এটা আপনারা না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ছবিটা মাপমতো করে দিব, ঠিক আছে। তো আমরা এখান থেকে ছবিটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ছবি দেওয়া হয়ে গেল। তারপর আমাদের এখানে স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষরের সাইজ হতে হবে 300 × 80, ঠিক আছে। ছবি স্বাক্ষর হয়ে গেল। তো এখন আমাদের এইটাতে ক্লিক করে এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সাবমিট দেওয়ার পর এরকম আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে, আপনি এটা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন, ঘরে বসে আবেদন করতে পারবেন। আর কিভাবে পেমেন্ট করবেন, পেমেন্টের ভিডিওটা আমরা পরবর্তীতে দিয়ে দিব, সেটা দেখে আপনারা পেমেন্টও করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।